দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার উপর গণধর্ষণের ঘটনার ফের অভিযুক্তদের জামিনের আবেদন খারিজ। 4 দিনের জেল হেফাজতের নির্দেশ ডাক্তারি পড়ুয়ার সহপাঠী সহ 5 অভিযুক্তদের। আগামী 31 তারিখ ফের আদালতে তোলা হবে অভিযুক্তদের। আজ ভার্চুয়ালি দুর্গাপুর উপসংশোধনাগারে থাকা 6 অভিযুক্তের সাথে কথা বলেন দুর্গাপুর মহকুমা আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শুভ্রকান্তি ধর। নিজেদের নির্দোষ বলে দাবি করলেও অভিযুক্তদের দাবি খারিজ করে 4 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন মাননীয় বিচারপতি। গত 24শে অক্টোবর ডাক্তারি পড়ুয়া বাদে বাকি 5 অভিযুক্তের টিআই প্যারেড হয়। অভিযুক্তদের শনাক্ত করতে দুর্গাপুর উপসংশোধনাগারে নিয়ে আসা হয়েছিল নির্যাতিতাকে। আজ তার রিপোর্ট খোলা হয় বলেই দাবি করেন নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ। শেখ ফিরদৌসকে মূল অভিযুক্ত বলে চিহ্নিত করেন নির্যাতিতা তরুণী। বাকিরা সাথে ছিল সেই দিন বলেও রিপোর্টে রয়েছে বলে দাবি আইনজীবী পার্থ ঘোষের। খুব তাড়াতাড়ি এই মামলার চার্জশিট হবে বলেই জানানো হয়েছে।
আজকে আসামিদের প্রোডাকশনের ডেট ছিল, কিন্তু যেহেতু আজকে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের বিশেষ কারণে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে লয়ারদের, তার জন্য প্রোডাকশন হয়নি। থ্রু ভার্চুয়াল মোড এর প্রোডাকশন হয়েছিল থ্রু জেল। এবং আজকে জজ সাহেব যে আইডেন্টিফাই যেটা করেছিল, মানে আমার মক্কেল, সেটার এই আইডেন্টিফিকেশান প্রসেসটা আজকে যে ডিপোজিট করেছিল সেটা আজকে ওপেন করা হলো। সে ওপেন থেকে দেখা যাচ্ছে যে শেখ ফিরদোস, যিনি হচ্ছেন মানে যে রেপ অ্যাকচুয়ালি করেছিলেন, তাকে আইডেন্টিফাই ভিকটিম লেডি করেছে। আর তার সাথে সাথে যারা প্রেজেন্ট ছিলেন সেখানে যারা আরও বাকি চারজন, তাদেরকেও আইডেন্টিফাই করেছে। এবং এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কমপ্লিটলি গ্যাং রেপ ছিল। এবং এই গ্যাং রেপের জজ সাহেবের যা বক্তব্য, আজকে উনি আবার ডেট রাখলেন 31st of this month. জজ সাহেবেরও বক্তব্য যে এটাকে স্পিডি ট্রায়ালের খুব প্রয়োজন আছে এবং তার জন্য 31 তারিখে রাখলেন। চার্জশিট যদি এর মাঝে হয়ে যায় তাহলে সবাইকে কপি সার্ভিস করে, কারণ আপনারা জানেন যে এই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে ট্রায়ালের আগে কপি সবাইকে সার্ভিস করতে হয়, সব পক্ষকে। এই কপি সার্ভিসের জন্য ও 31st উনি রাখলেন। যদি in the mean time chargesheet file হয়, তারপরে উনি ট্রায়ালের জন্য উপযুক্ত আইনে যা ব্যবস্থা আছে স্পিডি ট্রায়ালের জন্য উনি অর্ডার করবেন।
জেল থেকে কি তারা জামিন চাইলো?
জেল থেকে আজকে ওনাদের জন্য কোনো লয়ার ছিলেন না, তো জেল থেকে ওনারা ভার্বালি জামিন চেয়েছেন, সেটা জজ সাহেব considering the gravity of the matter এটা রিজেক্ট করেছেন।
বলছি যে এই যে টিআই প্যারেডটা হলো, টিআই প্যারেডের পরে নির্যাতিতা সবাইকে শনাক্তকরণ করলেন, এটা গণধর্ষণ নাকি ধর্ষণ?
সবাইকে শনাক্তকরণ করেছেন।
সিপি সাহেব যেহেতু বলেছেন যে একজনই ধর্ষণ করেছে।
না দেখুন, আজকে আপনারা ডেফিনেশন যদি দেখেন বিএনএসএস এ বা পুরোনো আইপিসি ডেফিনেশনে, যদি ধর্ষণ একজন কেউ করে, তার সাথে যারা যারা প্রেজেন্ট থাকবেন স্পটে তাদেরকেও গণধর্ষণের ওরও যা সাক্ষী হবে, এ হবে শাস্তি হবে, সিমিলারলি যারা প্রেজেন্ট থাকবে তাদের একই শাস্তি হবে।
শেখ ফিরদৌসের ব্যাপারে কি বলছেন?
শেখ ফিরদোস অ্যাকচুয়ালি রেপটা করেছিল, বাকি যারা প্রেজেন্ট ছিল তারা শেখ ফিরদোসকে সাহায্য করেছে, তো তারাও সিমিলারলি আপনার রেসপন্সিবল লাইক ফিরদোস। এমন নয় যে ফিরদোস একা দায়ী, দই দাসী মানে একা দায়ী হবে, তাকে একাই কনভিক্ট করা হবে বা তার একাই ট্রায়াল হবে, সেরকম কোনো ব্যাপার নয়। এখানে যারা যারা প্রেজেন্ট ছিল on the spot at the time of offence,
তার সহপাঠী
সে কি মেইন অ্যাকিউজড হয়ে যাবে?
একই সবাই সেম সেম অ্যাকিউজ, এখানে আলাদা করে বন্ধুর, দেখুন, বন্ধুর ব্যাপারে যা স্টেটমেন্ট দেওয়া সে তো আগেই দেওয়া হয়েছে।
বলছি, তার বন্ধুর কি?
বন্ধুর তো টিআই প্যারেড হয়নি, কারণ বন্ধু অলরেডি আইডেন্টিফাইড। এখানে টিআই প্যারেড যে পাঁচজনের হয়েছে সেই ব্যাপারে আজকে আপনাদেরকে জানালাম।
আপনি আগে একবার বলেছিলেন যে এটার মূল মানে মাথা বা এটা মূল প্রি প্ল্যান্ড ওর সহপাঠী, সেই ব্যাপারটাতে
না না, দেখুন, আগে যেটা আমি বলেছিলাম সেটা বলেছিলাম, আমি আগের স্ট্যান্ড থেকে সরে আসছি না। কিন্তু আজকে যে ইস্যু ছিল সেটা হচ্ছে টিআই প্যারেড ইস্যু ছিল। টিআই প্যারেড আইডেন্টিফাই হয়েছে কিনা, টিআই প্যারেডে যদি আইডেন্টিফাইড হয়ে থাকে তাহলে মানে it's a মানে most vital thing of the investigation. এবং ইনভেস্টিগেশন যখনই কমপ্লিট হবে, এই টোটাল পিকচারটা একসাথে আপনারা পেয়ে যাবেন যে কীভাবে চেন সার্কামস্টেন্সেস কী হয়েছে না হয়েছে। এটা আপনারা খুব শীঘ্রই উইদিন 7 ডেজ 8 ডেজের মধ্যে পেয়ে যাবেন বলে আশা করছি।
31 তারিখে যে প্রডিউস হবে সেটা কি ফিজিক্যালি নাকি ভার্চুয়ালি?
না দেখুন, ভার্চুয়ালি যেহেতু এখন সিস্টেম আছে, অনেক সময় ইনকনভিনিয়েন্স যদি পুলিশ বা জেলের থাকে, অনেক সময় ওটা ফিজিক্যালি জায়গায় ভার্চুয়ালিও হয়। তো ভার্চুয়ালি প্রেজেন্ট আর ফিজিক্যালি প্রেজেন্ট দুটোর এফেক্ট হচ্ছে সেম, এর মধ্যে কোনো ডিফারেন্স কিছু নেই।
বলছি দাদা, টিআরপির যে ইয়েটা ছিল, যে খামটা ছিল, সেটা আজকে খোলা হলো, তারপর কি জানা গেল?
হ্যাঁ, টিআই প্যারেড তো হয়েছে, আপনারা ছিলেন, 24 তারিখে টিআই প্যারেড হয়েছে। সেই টিআই প্যারেডের পরে আফটার এফেক্ট কি আছে তার ডেট ছিল আজকে, এবং প্রোডাকশনের ডেট ছিল। এই প্রোডাকশনের ডেটে আজকে ওনাদেরকে থ্রু ভার্চুয়াল মোড প্রোডাকশন করা হলো। আর তার সাথে সাথে টিআই প্যারেডে কি আউটকাম ছিল, যেটা আমি আগের দিনই বলেছিলাম যে টিআই প্যারেডে আউটকামটা হবে, টিআই প্যারেডে যেদিন আমরা ওপেন হবে সেটা বলতে পারবো। পরবর্তীকালে আজকে যেটা আমরা দেখলাম সেটা ফিজিক্যালি দেখলাম। আমি আমার ক্লায়েন্টের সাথে পরবর্তীকালে সেদিন হওয়ার পরেও কথা বলেছি, তাতে একই জিনিসই ছিল, এটা আইডেন্টিফাই।
ক্লায়েন্ট কি এখান থেকে চলে গেছে?
নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.